হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আর অনেক দিন পর আপনাদের সাথে ভিডিও শেয়ার করলাম, কারণ শ্বশুরের অসুস্থতা, তারপরে এটা তো আর এখন পার্মানেন্ট হয়ে গিয়েছে, ওনার তো অনেক বড় রোগ হয়েছে, তো ওনাকে নিয়েও হসপিটালে যাতায়াত করতে হয়। আর এই তো বিয়েও আছে, আমার মামার ঘরের বোনের বিয়ে, তো ওখানেও যেতে হয়েছিল। তো ওখানে গিয়ে পরে আমার শ্বশুর তখন অ্যাডমিট ছিলেন হসপিটালে। অ্যাডমিট বলতে ওনার একটা কয়েকদিন পর পর যাওয়া লাগে, তো সেই জন্য ওনাকে নিয়েও যেতে হবে। তো এই বিয়েতে না গেলেও হতো না, তো সেই জন্য বিয়েতে গিয়েছিলাম। তো বিয়েতে গিয়ে 3-4 দিন থেকে পরে আমি এসেছি। আমার আসার পর বিয়েতে গিয়েছিলাম, তো আপনাদের সাথে কীভাবে যে কথা বলবো, আমার শরীরটা তেমন খারাপ, বেশি ভালো না, একটু ঠান্ডাও লেগেছে। তো বিয়েতে গিয়েছিলাম, এই যে বিয়ের কিছু আপনাদের সাথে শেয়ার করলাম, তেমন তো কিছু শেয়ার করতে পারবো না, লোকজন বা কীভাবে বরকে বা আমার বোনকে সাজিয়ে বসানো হয়েছে সেটা তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, সেই জন্য। এটা হচ্ছে কেক নিয়ে আসা হয়েছিল, জামাই কাটবে বলে, তো সেটাই। আর বিয়ে তেমন কিছু শেয়ার করিনি। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আমার ভাইও তো এসেছে, বাইরে থাকে ও বোম্বাইতে, তো ও বিয়ের 3-4 দিন আগে এসেছে, তো ওর সাথেও দেখা হয়নি, তাই একসাথেই ভাবলাম চলে যাই, বোনের বিয়েও খাওয়া হবে, তারপরে ভাইকেও দেখে আসবো। তো ভাই আসতে চেয়েছিল আমার এখানে, তো পরে বললাম যে এখন আর আসার কোনো দরকার নেই, এই বিয়ের তো অনেক ঝামেলা চলছে, বিয়ে নিয়ে অনেক কাজ আছে। তো আপনারা ভাববেন যে বলছি মামার ঘরের বোনের বিয়ে আর আমার আবার বাসা যাওয়া। তো আমার মামার ঘরের বোন হচ্ছে দুই সম্পর্কে, একটা হচ্ছে আমার মামার ঘরের বোন এক সম্পর্ক, আর অন্য সম্পর্ক হচ্ছে আমার পিসির ঘরের বোন। তো আমার মামার সাথেই আমার পিসির বিয়ে হয়েছে, সেই জন্যই। আর ওনাদের বাসা আমার বাবার বাসা থেকে মাত্র 10 মিনিট লাগে যেতে। আর আমার পিসির কোনো ছেলে নেই, তাই আমরা বাইরেই সবাই একসাথে সব কিছু সামাল কাজপত্র সব কিছু। আর এই যে একটা আমাদের, এটা আপনাদের সাথে পরে শেয়ার করছি, এটা হচ্ছে এই জামাইয়ের বাসা থেকে এসেছিলো পান সুপারি, তারপরে চকলেট, এগুলোই।
আর এটা হচ্ছে এরপরের দিন ভিডিও। আমার দুটো বোন বিয়েতে এসেছিলো, তো ওরা আর আমার একটা বোনঝি বলছিল যে মেলা এসেছে তো আমাদের এখানে নেতাজি মেলা, তো ওখানে যাবে, সেই জন্য ওদেরকে নিয়ে গিয়েছিলাম। আর এই যে এখানে পরে খেতেও বসেছি হোটেলে গিয়ে। আমার দুটো, একটা বোন আর বোনঝি, ওরা বলছে যে ওরা চাউমিন খাবে, আর আমি আর একটা বোন এগরোল খেয়েছি। খেয়ে তারপরে এসে এই যে আমার বোনঝি বলছে যে এটা একটু অন্য খেলবে, তো ওকে টিকিট করে দিয়েছি, ও ওটাতে খেলছে। আমরা এই তো একটু বাইরে হাঁটছিলাম মেলার মধ্যে। আপনারা সবাই আমার শ্বশুরের জন্য দোয়া করবেন, উনি খুবই অসুস্থ। আমার তেমন শরীরটা ভালো নেই। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করে বলবেন যে আপনারা কারা কোথা থেকে দেখছেন, আর আমার একটু পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি একটু এগোতে পারবো না, তো সেই জন্য আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর আমার একটু ভিডিও দিতে লেট হচ্ছে, কারণ এদিকে বিয়ে, শ্বশুরের অসুস্থতা, সব কিছু নিয়েই একটু অসুবিধায় আছি, নিজের শরীরও তেমন ভালো নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।